শেফালি ভার্মা আর দীপ্তি শর্মা, এই দুই দশভুজার দৌলতে আবারও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ইন্ডিয়া। এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। এই গর্ব শুধু জন্ম দেয় গলা ফাটা চিৎকারের। হ্যাঁ, আমাদের মেয়েরা করে দেখিয়েছে। 52 বছরের অভিশাপ কাটিয়ে তারা ছিনিয়ে এনেছে বিশ্বকাপ। গত 52টা বছর ধরে কম অপমান, কম ট্রোল টিটকিরি শুনতে হয়নি তাদের। কিন্তু গতকাল মুম্বাইয়ের মাটিতে সেই সমস্ত অপমান, অপবাদ, ট্রোল টিটকিরির জবাব দিয়ে ক্যাপ্টেন হরমনপ্রীত কৌরের সেনাবাহিনী পথ পথ করে উড়িয়েছে বিশ্বজয়ের বিজয় পতাকা। যারা আজও ভাবেন মেয়েদের জায়গা শুধুই রান্নাঘরে, যারা ভাবেন মেয়েদের কর্তব্য শুধুই বাচ্চা সামলানো, এবং এক প্রাক্তন ভারত অধিনায়কের মতো যারা আজও ভাবেন মেয়েদের ক্রিকেট খেলা উচিত নয়, তাদের গালে সপাটে চড় মেরে গতকাল রাতে বিশ্বকাপটা হাতে তুললেন আমাদের মহিলা ক্রিকেটাররা। তাই এই বিশ্বকাপ শুধুমাত্র একটা টুর্নামেন্ট জয় নয়, এই জয় ভারতীয় মেয়েদের জন্য প্রযোজ্য সমস্ত সামাজিক বাধা নিষেধ দুমড়ে মুচড়ে দেওয়ার জয়। তবে কুর্নিশ রোহিত শর্মা মতো তেমন হাজার হাজার পুরুষদের, যারা গতকাল স্টেডিয়াম ভরিয়ে দিয়েছিলেন ভারতীয় মহিলা ক্রিকেটারদের সাপোর্ট করার জন্য। কুর্নিশ সেই সমস্ত পুরুষদের যারা পাড়ার মোড় থেকে ড্রয়িং রুম, ক্লাব ঘর থেকে বন্ধুর বাড়ি, সর্বত্র দল বেঁধে এই খেলাটা দেখেছেন। ইন্ডিয়ার মারা প্রতিটা বাউন্ডারিতে চিৎকার করেছেন, সাউথ আফ্রিকার প্রত্যেকটা উইকেট পতনে সেলিব্রেশন করেছেন। কুর্নিশ সেই প্রত্যেক ভারতবাসীকে যারা কাল হরমনপ্রীতরা চ্যাম্পিয়ন হওয়ার পর রাত্রিবেলা ব্যান্ড বাজিয়েছেন, বাজি পুড়িয়েছেন। হ্যাঁ, আপনারা প্রমাণ করে দিয়েছেন সাফল্যের কোনো লিঙ্গ হয় না। তবে মূল ভিডিও শুরু করার আগে যে মানুষটার কথা না বললেই নয়, তিনি হলেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের কোচ অমল মজুমদার। ভদ্রলোক জীবনে ইন্ডিয়া টিমে খেলার সুযোগ পাননি, কিন্তু আজ তিনি ইন্ডিয়ান টিমের বিশ্বকাপ জয়ী কোচ। তাই কখনো স্বপ্ন দেখা ছাড়তে নেই। এইবার আসি মূল ভিডিওতে। গতকাল টসে জিতে সাউথ আফ্রিকা যখন ইন্ডিয়াকে প্রথমে ব্যাট করতে পাঠালো, তখন থেকেই বুক ধুকপুক করা শুরু হয়ে গেছিল সমুদ্র হিমাচলের। কিন্তু সেই বুক ধুকপুকনি কমলো স্মৃতি মান্ধানা ও শেফালি ভার্মার ব্যাটিং দেখে। দুজনে মিলে 17 ওভারের মধ্যে ইন্ডিয়াকে 100 রানের গন্ডি পার করিয়ে যখন সবাই বড় একটা টোটালের স্বপ্ন দেখছেন, ঠিক তখনই আউট হলেন স্মৃতি। এরপর ব্যাট হাতে নামলেন সেমিফাইনালের সুপারস্টার জেমিমা রড্রিগস। জেমিমা শেফালি দুজনে মিলে আবারও খেলাটা ধরলেন। শেফালি ভার্মা, যে মেয়েটা ওয়ার্ল্ড কাপ টিমের 15 জনের দলে সুযোগ পাননি, যে মেয়েটা জাস্ট কয়েকদিন আগে দলে যোগ দিয়েছিলেন প্রতিকা রাওয়ালের রিপ্লেসমেন্ট হিসেবে, ফাইনাল ম্যাচে তারই ব্যাট ঝলসে উঠল। তাই 7টা 4 আর 2টো ছক্কা সমেত শেফালি যখন 87 রানে আউট হয়ে ডাগ আউটে ফিরছিলেন, গোটা স্টেডিয়াম উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে বাধ্য হয়ে পড়েছিল। শেফালি আউট হওয়ার পর সবাই আশা করেছিল জেমিমা হরমনপ্রীত জুটির ওপর, কিন্তু ফাইনাল ম্যাচে তেমন সাফল্য পেলেন না কেউই। একজন 24 আরেকজন 20 রান সংগ্রহ করেই ডাগ আউটে ফিরলেন। ব্যাট হাতে সাফল্য পেলেন না আমান জোতো। তবে এরপর ব্যাট হাতে খেলা দেখালেন দীপ্তি শর্মা ও রিচা ঘোষের জুটি। দীপ্তির সাবধানী 58, আর রিচার ঝোড়ো 34 রানের ইনিংসের দৌলতে টিম ইন্ডিয়ার স্কোর পৌঁছল 298 রানে। গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলার রিচা ঘোষের খেলা, ওই ক্লাচ পারফরমেন্স ইতিহাসের পাতায় খোদাই করা থাকবে গতকাল রাতের পর থেকে। উত্তরবঙ্গের মেয়ে রিচার পারফরমেন্স দেখেই সারা বাংলার বহু বাবা মা হয়তো নিজেদের মেয়েকে নিয়ে গিয়ে ভর্তি করাবেন ক্রিকেট কোচিং ক্লাসে। তা যাই হোক, সাউথ আফ্রিকা যখন ব্যাটিং করতে নামলো খুব স্বাভাবিকভাবেই তারা একটু ব্যাক ফুটে ছিল। আর তার কারণ ইন্ডিয়ান সমর্থকদের স্টেডিয়াম কাঁপানো চিৎকার এবং ফাইনাল ম্যাচে 299 রানের বিরাট টার্গেট। কিন্তু সেই পরিস্থিতি থেকেই খেলা নিজেদের নিয়ন্ত্রণে আনা শুরু করলেন South African captain Laura Wolvaardt. Opening partner Tazmin Brits ফিরে গেলেন আমানজোতের দুর্দান্ত রান আউটে। অভিজ্ঞ ব্যাটার আঙ্কে বাস ফিরে গেলেন শ্রীচরণীর তুখোড় ডেলিভারিতে। কিন্তু ক্রিজে পাথরের মতো জমে গেছেন ক্যাপ্টেন উলভার্ট। সুনে লুসকে নিয়ে তিনি তো হাফ সেঞ্চুরি হাঁকালেনই, তার সঙ্গে টিমের স্কোরবোর্ডকেও পার করালেন 100-র গন্ডি। এমন পরিস্থিতিতে ক্যাপ্টেন হরমনপ্রীত একটা গ্যাম্বল খেললেন। তিনি বল করতে ডেকে পাঠালেন শেফালি ভার্মাকে। দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি নিজের পরপর দুটো ওভারে দুজন সাউথ আফ্রিকান ব্যাটারকে মাঠ থেকে সোজা ড্রেসিং রুমে পাঠালেন শেফালি। কিন্তু তখনও উলভার্ট আউট হননি। এরপরেই আসলে নামলেন আমাদের অলরাউন্ডার দীপ্তি শর্মা। 5-5টা উইকেট নিলেন, একটা দুর্দান্ত রান আউট করলেন আর 140 কোটির দেশকে মধ্যরাতে উপহার দিলেন প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ। তবে এই সাফল্যের রাতেও সাউথ আফ্রিকান ক্যাপ্টেন লরা উলভার্টের খেলা 101 রানের লড়াকু ইনিংসটাও বহুদিন মনে থাকবে আমাদের। এবং তারপরেই যেটা মনে থাকবে সেটা হলো ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জেতার পর গ্যালারিতে বসা রোহিত শর্মার চোখের জল। আজ থেকে 2 বছর আগে ক্যাপ্টেন হিসেবে এই নভেম্বর মাসে তিনি যেটা পারেননি সেটাই গতকাল আরেক নভেম্বরের রাতে করে দেখালেন ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর। সেই আনন্দেই হয়তো কেঁদে ফেললেন রোহিত। তবে গতকাল রাতের পর থেকে এই দেশে কি কি জিনিস বদলে গেছে জানেন? বিরাট, রোহিত, হার্দিকের পাশাপাশি কয়েক কোটি মানুষ নতুন করে চিনেছে শেফালি, দীপ্তি, রিচা, জেমিমা, হরমনপ্রীতের মতো নামগুলোকে। আর তার জলজান্ত প্রমাণ গতকাল হটস্টারে ওই 32 কোটি ভিউজ। গতকাল রাতের পর থেকে বহু মেয়ে আজ সকালবেলা উঠে নিজেদের পরিবারকে এটা বলার সাহস পাবে যে সে ক্রিকেট খেলতে চায়। এবং হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও গতকাল রাতের ওই জয় হয়তো বাঁচিয়ে দেবে এদেশের কিছু কন্যা ভ্রূণকেও। এই শেষ কথাটা কেন বললাম সেটা সংবাদপত্র পড়লেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, যে কথাটা না বললেই নয়, গতকাল যখন ওই মেয়েগুলো হাতে বিশ্ব চ্যাম্পিয়নের ট্রফিটা তুলছিল তখন ঘড়ির কাঁটায় রাত প্রায় 1টা বাজতে যায়। ভাগ্যিস মেয়েগুলো অত রাতে বাইরে ছিল, নয়তো ভারতবর্ষের ক্রিকেট ইতিহাসে এমন সোনালী অধ্যায় কে লিখত? জয় হিন্দ, বন্দে মাতরম, চক দে ইন্ডিয়া।